রবিউল আউয়াল মাসের 12 তারিখ যখন আসে, তখন আমাদের দেশের একদল মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ করার জন্য তারা ঈদে মিলাদুন্নবী পালন করে, তারা জশ্নে জুলুস পালন করে, রাস্তায় মিছিল করে, স্লোগান দেয়, বিভিন্ন বড় বড় ব্যানার টানায়, বড় বড় আপনার গেট বানায়। এমন একদল লোক আছে এবং তারা আমাদের দিকে তাকায় কয়, এই লোকগুলো ঈদে মিলাদুন্নবী করে না, এর মানে হলো রাসূলের ভালোবাসা তাদের কলবে। এখন যারা ঈদে মিলাদুন্নবী পালন করলেন, আমি আপনাদের কাছে একই প্রশ্ন রাখতে চাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন 11 হিজরিতে। সর্বশেষ সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন 101 হিজরিতে। মাঝখানে সময় গেল কত বছর? এই নোয়াখালীর বাইরে 90 মাস। 11 হিজরিতে রাসূলের ইন্তেকাল, 101 হিজরিতে শেষ সাহাবীর ইন্তেকাল। তাহলে মাঝখানে সময় গেল 90 বছর। এবার আপনাদের কাছে প্রশ্ন করব, রাসূলের প্রতি ভালোবাসা আমাদের বেশি না সাহাবাদের বেশি? এ 90 বছরে সাহাবারা ঈদে মিলাদুন্নবী পালন করছে কয়বার? একটা দলিল দেও।
সাহাবাই কেরাম ওই সময় মিলাদুন্নবী পালন করবে কিভাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন, ওই সময় তো ইসলাম ধর্মই নাই। ইসলাম ধর্ম ছিল নাকি ওই সময়? নবীজি যখন 40 বছর বয়স, তখনও না কোরআন নাজিল শুরু হয়, নবুয়ত প্রচার শুরু হয়, ইসলাম তখন প্রসারিত হয়, দুইজন চারজন করে মুসলমান সাহাবাই কেরাম বাড়ছে। এর আগে তো মুসলমানই ছিল না। সাহাবাই কেরাম মক্কা জীবনে নবীজির সাথে যারা ছিলেন, আপনারা জানেন মক্কা জীবন নবীজির ছিল 13 বছর। কত বছর বলেন? কত বছর? 13 বছর। মক্কা জীবনে সাহাবাই কারাম তো 5 ওয়াক্ত নামাজই পড়ছে বহুত কষ্ট করে। এটা লম্বা সময় যাবত আজান দিতে পারে নাই মক্কায়। আজান আল্লাহু আকবার এই ধ্বনিটা দিতে পারে নাই, লুকায়া লুকায়া আল্লাহর হাবিব নামাজ পড়ছে। আর তুমি এখন খুঁজতেছো সাহাবাই কারাম মিলাদুন নবী পালন করছে কিনা। ওই সময় নবীজি বাধ্য হয়ে কাফেলা করে করে সাহাবীদেরকে বিভিন্ন রাষ্ট্রে হিজরত করায় দিছে, পাঠায় দিছে, আবিসিনিয়া সহ বিভিন্ন জায়গায়। সর্বশেষ আল্লাহর রসুল নিজেও হিজরত করা লাগছে। আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহর হুকুমে মক্কা থেকে হিজরত করে নবীজি মদিনায় গেলেন। শুনুন ভাই, মিলাদুন নবী ইসলাম জাহের হওয়ার পরে বিভিন্ন আঙ্গিকে সাহাবাই কারাম করেছেন, আমি ওটা বুঝাচ্ছি। তবে নবীজি যখন পৃথিবীতে আসেন ওই সময় ইসলাম ধর্ম ছিল না, তৎকালীন কোনো মুসলমান ছিল না, মিলাদুন নবী পালন করার মতো ব্যক্তি ছিল না, কিন্তু আমার আল্লাহ তারপরেও মিলাদুন নবী পালন করাইছে। মাদারিজুন নবুয়তের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, দয়াল নবীজি যেদিন এই ধরাধামে আগমন করেন মিলাদুন নবীর সময়টায়, তখন আমার আল্লাহ 70,000 ফেরেশতা ঝাঁকে ঝাঁকে পাঠিয়ে লাইনে লাইনে দাঁড়া করাইয়া নবীর আগমনের আনন্দে সালাতু সালাম পাঠ করাইছে, জশ্নে জুলুস করাইছে। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। এইটা করানোর উদ্দেশ্য হলো নবীজির আগমনের সময়টা আনন্দ প্রকাশের সময়। যেহেতু মুসলমান ছিল না, সেহেতু আল্লাহ ফেরেশতা দিয়া করাইছে। কাবাঘরের ছাদে একটা পতাকা উড়াইছে এবং পৃথিবীর পশ্চিম প্রান্তে, পূর্ব প্রান্তে তিন জায়গায় তিনটা পতাকা আল্লাহ নিজে ফেরেশতা দিয়া উড়াইছে যেদিন নবীজি দুনিয়াতে আসেন। মাদানী জীবন ছিল নবীজির 10 বছর। আপনারা জানেন ওই সময়টা বিভিন্ন যুদ্ধে নবীজির কেটেছে। 27টা যুদ্ধে নবীজি নিজে অংশগ্রহণ করেছে। 10 বছরে 90টার উপরে যুদ্ধ হয়েছে। কয়টা? কথা বলেন না, কয়টা? মাদানী জীবনে 10 বছরের মধ্যে, এই 10 বছরে 90টির উপরে যুদ্ধ হয়েছে কাফেরের সাথে। এর মধ্যে 27টা যুদ্ধের মধ্যে আল্লাহ রসুল নিজে অংশগ্রহণ করেছে। আর আপনি খুঁজতেছেন মিলাদুন নবী পালন করছে কেডা? বলদ কোথাকার, খায় বেশি বুঝে কম। এখন আমি যেটা বোঝাতে চাচ্ছি, মিলাদুন নবীর যে মূল নির্যাস, হাফেজ ইবনু হাজার আসকালানি এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তিনারা দুইজন বলেছেন আল হাবিলিল ফাতোয়া, তাফসিরে রুহুল বায়ান, সিরাতে হালাবিয়া, সুবুলুল হুদা ওয়ার রাশাদ, এই কিতাবগুলির মধ্যে উল্লেখ, কাদ ইস্তিখরাজা লাহুল হাফিজ ইবনু হাজার আসলান মিনাস সুন্নাহ ওয়া কাযাল হাফিজু সুয়ুতি কুদ্দিসা সিররুহু। রসুলের সুন্নাহ থেকে মিলাদুন নবীর ভিত্তি বের করেছেন ইমাম ইবনু হাজার আসকালানি এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি। অতএব এখানে বিষয়টা ক্লিয়ার যে সাহাবায়ে কেরামের যুগে মিলাদুন নবীর মূল ভিত্তি বা আসলটা ছিল, আনুষ্ঠানিকতাটা ওই সময় করা হয়নি। আমরা মিলাদুন নবীতে কি করি? ইমাম সুয়ুতি আল হাবিলিল ফাতোয়া হুসনুল মাকসাদের মধ্যে স্পষ্ট করে ব্যাখ্যা করেছেন। আমরা নবীজির শানে মিলাদ সম্পর্কিত, দুরূদ সম্পর্কিত আয়াত পড়ি। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, এটা পড়ি। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এটা পড়ি। যে আয়াতগুলির মধ্যে নবীজির মিলাদের ইঙ্গিত রয়েছে, ওই আয়াতগুলি আমরা পাঠ করি। মজলিস একটু ভালো হলে আমরা কিছু হাদিস বয়ান করি। যেই হাদিসগুলির মধ্যে নবীজির মিলাদের কথা আছে, বারবার নবীর দুরূদ পড়ি, নবীকে সালাম দেয়, সর্বশেষ আমরা দোয়া করি, এরপরে তাআম মানুষকে খাবার দেই, তাবারুক দেয়। এই বিষয়টাকে বলা হয় মিলাদুন নবী। এই মিলাদুন নবীর এই যে কাইফিয়তটা, এই যে নমুনাটা, এটাকে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি স্পষ্ট করে লিখেছেন যে ইউস্তাহাব্বু লানা ইজহারু শুকরি বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিবের মিলাদের মাধ্যমে, মিলাদুন নবীর মাহফিলের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা ইউস্তাহাব্বু লানা, মুসলমানের জন্য এটা মুস্তাহাব, জায়েজ, জায়েজ, জায়েজ। ওনারা নিজেরা গায়ের জোরে ফতোয়া দেয়নি, সুন্নাহ থেকে আসল বের করে তারপরে মুস্তাহাব ফতোয়া দিয়েছে। যেই জিনিসের আসল ভিত্তি কোরআন সুন্নাহর মধ্যে থাকে, ওটাকে বিদআতে শরঈ বলা যাবে না, নাজায়েজ বলা যাবে না, এটা মুস্তাহাব, স্বীকৃত একটা মুস্তাহাব। সাহাবাই কারাম করেছেন মিলাদুন নবী, সাহাবাই কারাম করেছেন। একটা হাদিস শুধু বলি, অনেকগুলি হাদিস আমার বইটার মধ্যে আছে, দেখে নেবেন। তাবারানির মুআজামুল কাবীরের জিলদ আউয়ালের 28 নম্বর হাদিস, হাদিসের সনদের মান হাসান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিলাদাহুমা ইনদি ইলা আখির। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, আমি আয়েশার কাছে অবস্থান করে আমার দয়াল নবীজি এবং আবু বকর সিদ্দিক দুইজনে মিলাদের তাজকেরা করেছেন। আবু বকর সিদ্দিক এবং দয়াল নবী দুইজন একসাথে বসে মিলাদের আলোচনা, মিলাদের মজলিস করেছেন। এখান থেকে বোঝা যায় মিলাদের মজলিস করা বিদাত নয়, ইবাদত। সাহাবীরা শুধু করেননি, আল্লাহ রসুল নিজেই করেছেন। মিলাদের আলোচনা, তাজকেরা, মজলিস স্বয়ং আল্লাহ রসুল নিজে করেছেন। আপনি যদি এতই দলিল খুঁজেন ভাই, মিলাদুন নবী দলিল দিয়ে হয় না, প্রেম দিয়ে হয়, হুব্বে রাসূল দিয়ে হয়। আপনি হাজার দলিল দিলেও কিছু মানুষ মানবে না, কুকুরের লাশ কখনো সোজা হয় না। কিন্তু যারা নবী প্রেমিক, তারা মাদ্রাসায় না পড়ুক, তারা হয় দিন মজুর হোক, তারা ভ্যান চালক হোক, মাঠের কৃষক হোক, আল্লাহর রসুলকে যারা ভালোবাসে তারা বিনা দলিলে নবীর মিলাদ পালন করে।
মিলাদুন নবী দলিল দিয়ে হয় না, নবীর মহব্বত দিয়ে হয়। আল্লাহ যেন ওই ভাইদেরকে বুঝার তৌফিক দান করে, বলে না।